মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এক্স হ্যান্ডেলে পোস্ট অমিত মালব্যর। অমিত মালব্যর বিরুদ্ধে গড়িয়াহাট থানায় এফআইআর এফআইআর trinamool congress এর তরফে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এক্স হ্যান্ডেলে পোস্ট অমিত মালব্যর। অমিত মালব্যর বিরুদ্ধে গড়িয়াহাট থানায় এফআইআর, গড়িয়াহাট থানায় এফআইআর তাই trinamool congress এর তরফে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ। রেখ, ঠিক কি অভিযোগ জানানো হয়েছে গড়িয়াহাট থানায় অমিত মালব্যর বিরুদ্ধে এফআইআর এ?
প্রবীরদা, অমিত মালব্য তার সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার যেদিন প্রথম দফা নির্বাচন ছিল ওই দিন সভা থেকে একটি শব্দ প্রয়োগ করেছিল, যে শব্দটাকে অমিত মালব্য ওই টুইটার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, করে লিখেছেন যে সেক্সুয়াল স্ল্যাং, অর্থাৎ এই শব্দ প্রয়োগ যে একটা রাজনীতিতে অত্যন্ত খারাপজনক, অত্যন্ত বাজে ব্যাপার, সেটাই তিনি পোস্ট করেছেন। কিন্তু এরপরেই trinamool congress এর পক্ষ থেকে গড়িয়াহাট থানায় এফআইআর দায়ের করা হয়েছে যে অমিত মালব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের শব্দকে বিকৃত করে এই সব এই পোস্ট করেছেন এবং তার সাথে রেফারেন্স হিসাবে যে ভিডিওটাও দিয়েছেন অমিত মালব্য, সেই ভিডিওটাকে ডিপ ফেকের মাধ্যমে পরিবর্তন করা হয়েছে। কারণ এর আগে সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটি শব্দ প্রয়োগ করেছিলেন, যার পরে তিনি নিজেই বলেছিলেন যে আমি বাজে শব্দ প্রয়োগ করি না, এই শব্দ মুখ থেকে বেরিয়ে গেছে, যার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি ভদ্র ঘরের মেয়ে, আমি এরকম কোনো শব্দ প্রয়োগ করি না। কিন্তু যে অভিযোগ অমিত মালব্য করছে যে শুক্রবার যে শব্দটা বারবার বলা হচ্ছে সেই শব্দ মমতা বন্দ্যোপাধ্যায়কে আদৌ প্রয়োগ করেছিলেন? কিন্তু যদি প্রয়োগ করতেন মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ক্ষমা চাইতেন বা গড়িয়াহাট থানায় এফআইআর হতো না। trinamool congress এতটাই নিশ্চিত যে এরকম কোনো শব্দ প্রয়োগ হয়নি। এছাড়াও শমীক ভট্টাচার্যকে এই বিষয়ে যখন জিজ্ঞাসা করা হয়, শমীক ভট্টাচার্য জানান যে তিনি হয়তো ওই শব্দ প্রয়োগ না করে বাবা বলতে চেয়েছেন এবং তার পরিবর্তে হয়তো ওরকম কোনো শব্দ এসছে, তিনি সম্পূর্ণরূপে ভিডিওটা এখনো পর্যন্ত দেখেননি, এমনও মন্তব্য করেছেন শমীক ভট্টাচার্য। কিন্তু আগের বারে যে শব্দ প্রয়োগ হয়েছিল তাতে কিন্তু trinamool এত সোচ্চার হয়নি, কিন্তু এইবারে অমিত মালব্য যেই পোস্ট করেছে তার সাথে সাথেই আজ সকালে গড়িয়াহাট থানায় এফআইআর দায়ের করলো trinamool congress. প্রবীরদা,
এবং trinamool congress এর তরফে আজকে এফআইআর দায়ের করে ঠিক কি জানানো হয়েছে?
trinamool congress এর তরফ থেকে অমিত মালব্যর যে পোস্টটা রয়েছে সেই পোস্টের স্ক্রিনশট এবং এক্স হ্যান্ডেলে যে পোস্টের লিঙ্ক, সেই লিঙ্ক সমেত এফআইআর দায়ের করা হয়েছে যে মানহানির মামলা, মুখ্যমন্ত্রীর মানহানির মামলার মামলা দায়ের করা হচ্ছে এবং যা বলা হচ্ছে যে এরকম পোস্ট একজন বিজেপির IT সেলের থেকে যে পোস্ট করা হয়েছে এতে বাংলার মুখ্যমন্ত্রীর মানহানি হচ্ছে। এবং এর পাশাপাশি শুধু এটাও নয়, অমিত মালব্যর বিরুদ্ধে সকাল থেকেই সরব trinamool congress এর প্রতিনিধি দলেরা, তারা বারবার বলছেন। এবং অমিত মালব্য গতকাল মুখ্যমন্ত্রী যে পোস্টটা করেছিলেন যে দূরদর্শনের লোগোতে গেরুয়া রং, সেইটা নিয়েও অমিত মালব্য কটাক্ষ করেছেন যে এটা গেরুয়া রং নয়। অর্থাৎ একদম সকাল থেকে প্রথম দফা নির্বাচনের পর থেকে যে বাংলাকে একেবারে টার্গেটে রেখেছে বিজেপির প্রতিনিধি দলেরা, সেটা একেবারেই বোঝা যাচ্ছে। প্রথম দফা নির্বাচন শেষ হওয়ার পর পর থেকেই একেবারে সোশ্যাল মিডিয়ায়, এক্স হ্যান্ডেলে, ফেসবুকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নানা ইস্যুতে সরব অমিত মালব্য।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর সঙ্গে।